মাত্র বারোশো টাকায় বান্দরবনের এরকম একটা সুন্দর রিসোর্টে দুই দিন এক রাত থাকতে পারবেন। রিসোর্টের পাশে পেয়ে যাবেন এরকম একটি সুন্দর জায়গা, সাথে পাহাড়িদের বাজার থেকে শুরু করে এ টু জেড সবকিছু আজকে আপনাদেরকে শেয়ার করব। প্রথমে চট্টগ্রামের নতুন ব্রিজ অথবা বহদ্দারহাট থেকে বান্দরবন যাওয়ার যে কোনো একটা বাস উঠে যাবেন। ভাড়া নিবে একশো পঞ্চাশ টাকা অথবা একশো সত্তর টাকা। আমরা আজকে যে রিসোর্টে যাব এটা বান্দরবন স্টেশনের একটু আগে। রিসোর্টের নাম হচ্ছে ক্লাউড ইন রিসোর্ট। গুগল ম্যাপে ক্লাউড ইন রিসোর্ট লিখলে চলে আসবে, আর না হয় গাড়ির হেল্পারকে বৌদ্ধ মন্দির বললেই নামাই দিবে। গাড়ি থেকে নামার পর দেখবেন রাস্তার পাশে বৌদ্ধ মন্দিরের বড় একটা গেট, ওইখানে পরে ঢুকবো, আগে আমরা রিসোর্টে চলে যাই। মন্দিরের গেটের পাশেই দেখবেন একটা রাস্তা আছে, ওই রাস্তাটা দিয়ে একটু সামনে গেলেই দেখবেন ক্লাউড ইন রিসোর্টটা। প্রথমে ওই রিসোর্টে ঢুকে ওয়েটিং রুমে একটু অপেক্ষা করি। রুমে যাওয়া লাগবে না, ওনাদের ওয়েটিং রুম থেকে বান্দরবন পাহাড়ের অনেক সুন্দর ভিউ দেখা যায়। কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর ম্যানেজারের কাছে চলে আসি রুম নেওয়ার জন্য। চাবি তো নিয়ে ফেললাম, এখন আপনাদেরকে বুঝাই কিরকম রুম নিলাম এবং জনপ্রতি কত টাকা করে পড়ছে। রুমে প্রবেশ করে তো আমি অবাক, আগে জানতাম কাপেলদের জন্য এরকম সুন্দর করে রুম সাজাই দেয়, কিন্তু ভাই আমরা তো কাপেল না। ওনাদের থেকে জিজ্ঞেস করার পর জানতে পারলাম ওনারা নাকি প্রতিটা রুম এরকম করে সাজিয়ে রাখে। আমরা যে রুম নিছি ওই রুমটা হচ্ছে ডাবল বেডের, এক বেডে দুইজন করে চারজন থাকা যাবে। এই রুমের ভাড়া হচ্ছে চার হাজার আটশো টাকা, জন প্রতি পড়বে বারোশো টাকা করে, সাথে সকালের ব্রেকফাস্ট ফ্রি। আপনারা চাইলে পাঁচজন অথবা ছয় জনও থাকতে পারবেন, কিছু টাকা এক্সট্রা দিলে হবে। টাকার কথা এখন বাদ দেন, এই রুমের এক পাশে পুরাটাই গ্লাস, পর্দাটা সরাইলে বান্দরবন পাহাড়ের সে একটা ভিউ দেখতে পারবেন। আমাদের রুমটা হচ্ছে ফ্যামিলি রুম, এখানে কাপলদের জন্য রুম আছে। বিশেষ কথা হচ্ছে ওনাদের প্রতিটা রুম ডেকোরেট করা থাকে। কাপল রুমের ভাড়া হচ্ছে পাঁচ হাজার টাকার আশেপাশে, কিন্তু এখন ডিসকাউন্ট চলতেছে, আরো কম দামের মধ্যে পেয়ে যাবেন। এই রুমগুলো তো গ্লাস সিস্টেম, পর্দা সরাইলে সরাসরি পাহাড়ের ভিউ দেখতে পারবেন। আর প্রতিটা রুমের মধ্যে পেয়ে যাবেন বড় একটা বারান্দা, ওই বারান্দার মধ্যে চেয়ার আছে, চাইলে এখানে বসে আড্ডা দিতে পারবেন। আর কাপল রুমে চেয়ারের পাশাপাশি দোলনাও আছে, দোলনাতে বসে পাহাড়ের ভিউ দেখতে পারবেন। যাই হোক, রুমে গিয়ে ফ্রেশ হয়ে চলে আসি দুপুরের খাবার খাওয়ার জন্য। ওনাদের রেস্টুরেন্টটা হচ্ছে রিসোর্টের নিচের তলায়। রেস্টুরেন্টের ভেতরে বসার জন্য অনেক জায়গা আছে, কিন্তু কেমন জানি অন্ধকার লাগছিল, তাই আমাদের খাবারটা বাহিরে দিতে বলি। রেস্টুরেন্টের বাহিরে বসার জন্য অনেক সুন্দর জায়গা আছে, এখানে চাইলে খুবই কম প্রাইসের মধ্যে দুপুরের লাঞ্চ করে ফেলতে পারবেন। ওনাদের প্লেট থেকে শুরু করে এ টু জেড সবকিছুই মাটির তৈরি। এই জিনিসটা আমার খুবই ইউনিক লাগছে, বিশেষ করে বান্দরবনের এই দিক দিয়ে রেস্টুরেন্ট গুলোতে মাটির তৈরি জিনিসপত্র তেমন দেখা যায় না। অনেকদিন পর মাটির প্লেটে করে ভাত খাইলাম। দুপুরের খাবার শেষ করে একটু বিশ্রাম করে আবারও বের হয়ে যায় বৌদ্ধ মন্দিরে যাওয়ার জন্য। রিসোর্ট থেকে পায়ে হেঁটে বৌদ্ধ মন্দিরে যাইতে শুধুমাত্র দুই মিনিট লাগে। বৌদ্ধ মন্দিরের প্রবেশের জন প্রতি টিকিটের দাম বিশ টাকা করে। এই মন্দিরে সব ধর্মের মানুষ প্রবেশ করতে পারে, কিন্তু মন্দিরে প্রবেশের আগে জুতা খুলে প্রবেশ করতে হয়। এই মন্দিরের পুরো ডিজাইনটা স্বর্ণ মন্দিরের মতো। মন্দিরের সামনে একটা অনেক বড় ভাস্কর্য আছে, এই ভাস্কর্যটা অনেক দূরে থেকে দেখা যায়, কিন্তু মন্দিরের ভেতরে ওনাদের ধর্মের মানুষ ছাড়া অন্য ধর্মের মানুষদেরকে প্রবেশ করতে দেয় না। এমনিতে মন্দিরের বাইরে থেকে জিনিসপত্রগুলো দেখতে পারবেন এবং ছবি তুলতে পারবেন। ওনাদের পুরাতন ইতিহাসগুলো জেনে আসতে পারবেন। স্বর্ণ মন্দির প্রায় চার বছর ধরে বন্ধ। যারা স্বর্ণ মন্দিরে প্রবেশ করতে পারেন নাই তারা চাইলে এখানে প্রবেশ করতে পারেন। এই মন্দিরটা একদম স্বর্ণ মন্দিরের মতো। এখানে ঘোরাঘুরি শেষ করে আমাদের রিসোর্টে এসে একটু বিশ্রাম করি। রাতের বেলায় থাকবে লাইভ বারবিকিউ। ওনাদের সাথে আপনারা চাইলে লাইভ বারবিকিউটা রেডি করতে পারবেন। রাতের বেলায় সবাই একসাথে আড্ডা দিতে দিতে বারবিকিউটা শেষ করলাম। সারাদিন ঘোরাঘুরি করে অনেক ক্লান্ত, তাই রাতের খাবার শেষ করে যে যার মতো ঘুমাই যায়। সকালবেলা ঘুম থেকে ভোরে উঠতে পারলে নাকি পাহাড়ে কুয়াশার ভিউ দেখা যায়, কিন্তু আমরা যখন ঘুম থেকে উঠি তখন প্রায় দশটা বাজে। প্রতিটা রুমের মধ্যে কেতলি, টি ব্যাগ, কফি এসব দেয়া থাকে। আপনারা চাইলে সকালবেলা কফি বা চা তৈরি করে খাইতে পারেন। কফি খাওয়া শেষ করে আমরা চলে আসি সকালের ফ্রি ব্রেকফাস্ট খাওয়ার জন্য। সকালের ফ্রি ব্রেকফাস্টের মধ্যে ছিল চিকেন মাসালা, ডিম এবং খিচুড়ি, সাথে যে কোনো একটা ফ্রুটের জুস। সকালের নাস্তা শেষ করে আমরা মেইন রোডের ওইখানে চলে আসি। মেইন রোড থেকে যে কোনো একটা গাড়িতে করে বিশ টাকা দিয়ে বান্দরবন স্টেশনে চলে আসবেন। বান্দরবন স্টেশনে গাড়ি থেকে নামার পর একটা রিক্সা নিয়ে মারমা বাজারে যাওয়ার জন্য। রিক্সা ভাড়া নিবে তিরিশ টাকা। যদি না চিনেন কাউকে জিজ্ঞাসা করলে দেখিয়ে দিবে মারমা বাজারটা কোন দিক দিয়ে। এই বাজারে আসলে আপনারা পাহাড়িদের বিভিন্ন বাজারগুলো দেখতে পারবেন। একদম সকালবেলা আসলে নাকি এর চেয়ে বেশি বাজার থাকে। জীবনে এরকম ভুট্টা আমি কোনোদিনও দেখি নাই। মাশরুম থেকে শুরু করে শামুক, পাহাড়ি মুরগি সবকিছুই দেখবেন, সাথে গুইসাপের মাংস থেকে শুরু করে আরো অনেক কিছু। একদম সকালবেলা আসলে নাকি আরো অনেক বাজার থাকে, যেটা আমরা মিস করছি। বাজারের মধ্যে ঘোরাঘুরি করে আমরা নিজেরাও অনেক বাজার করে ফেলছি। বাজার শেষ করে সেম ভাবে একটা রিক্সা নিয়ে আমরা আবারও স্টেশনের ওইখানে চলে আসি। এই দুইজন হচ্ছে ক্লাউড ইন রিসোর্টের প্রতিষ্ঠাতা। ওনারা আমাকে বিদায় দেওয়ার জন্য স্টেশনের ওইখানে চলে আসে। বান্দরবন স্টেশন থেকে একশো পঞ্চাশ টাকা করে দিয়ে চট্টগ্রাম শহরে চলে আসতে পারবেন। আপনারা চাইলে চারজন বন্ধু ম্যানেজ করে বান্দরবনে এরকম একটা সুন্দর রিসোর্টে দুই দিন এক রাতের একটা ট্যুর দিতে পারবেন।